আমার গায়ে যে ব্লেজারটা দেখতেছেন, এই ব্লেজারের মূল্য সচরাচর এগুলো মনে করেন আশেপাশে যেই ধরনের ব্র্যান্ডগুলো আছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 4000 থেকে 6000 টাকা। কিন্তু আমরা এখানে এই ব্লেজারগুলো 21শে ফেব্রুয়ারির উপলক্ষে মাত্র 1600 টাকায় দিচ্ছি। মামা মাথায় নষ্ট। এই আমার গায়ে যে ব্লেজারটা দেখতেছেন এগুলোর ফিটিংগুলো আপনারা দেখেন, ঠিক আছে, আপনার দেখলে মনে হবে সম্পূর্ণ বানানো। এই ব্লেজারগুলো এখানে মনে করেন 4টা থেকে আপনার 5টা সাইজ পাবেন, 4টা থেকে 5টা সাইজ পাবেন। এখানে আপনি এই ধরনের কালারগুলো দেখেন, মেরুন কালার আছে, এরপরে আপনার খাকি কালার আছে, ব্লু আছে, আপনার চেকের ভিতরে আছে, স্টেপ আছে, এরপরে ব্ল্যাকের ভিতরে আছে। এখানে ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের blazer পাওয়া যায়, বাচ্চাদের এবং বড়দের blazer. 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে কোনো blazer আপনারা 1600 টাকা পাচ্ছেন। আর এখানে আপনাদের বাচ্চাদের blazer আছে, এগুলোর সচরাচর মনে করেন ব্র্যান্ডের শোরুমগুলোতে গেলে আপনারা মনে করেন এই বাচ্চাদের ব্লেজারগুলো, একটা বাচ্চা মাল দাও তো আমাকে, এই বাচ্চাদের ব্লেজারগুলো আপনারা মনে করেন 2800 থেকে 3000 3200 টাকা নিবে, কিন্তু এই ব্লেজারগুলো আপনারা এখানে পাচ্ছেন মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। এরপরে আমাদের এখানে আরো কিছু পণ্য আছে, হাতা কাটা কোটি, এই যেমন এই যে কোটি দাও, এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের blazer। এটা হচ্ছে আপনার royal blue colour, royal blue. এটা কিন্তু আপনার আবার সিঙ্গেল পাইবেন না, এটা কিন্তু বাচ্চাদের জিনিসগুলো কমপ্লিট সেট, কমপ্লিট সেট মাত্র 1300 টাকা। মামা মাথা নষ্ট করার মতো অফার। এই যে এগুলো হচ্ছে আপনার হাতা কাটা কোটি, অনেকে মজিব কোট বলে, অনেকে মোদি কোট বলে, যে যেইটা বইলা খুশি পায়। এই কোটিগুলো প্রাইস হচ্ছে আপনার অফার ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র পাচ্ছেন আপনারা 1000 টাকায়। এগুলো সচরাচর মনে করেন আপনি বানাতে গেলে মিনিমাম আপনার 2000 টাকা 2200 টাকা মজুরি লাগবে, কিন্তু এখানে আমরা কোম্পানির প্রচার বিজ্ঞাপনের জন্য এত রিজনেবল প্রাইজে দিচ্ছি, যার কারণে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবহার করে স্যাটিসফাই হন তখন আমাদের ব্র্যান্ডের শোরুমগুলো থেকে আপনারা কালেক্ট করে নেবেন। ধরো এখানে প্রিন্টের কোটিগুলো দেখেন আপনি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, ইউজ কালেকশন। অ্যাকচুয়ালি ভাইয়া এত কালেকশন তো আপনার দেখানো সম্ভব না, তো এই কালেকশনগুলো আমাদের এখানে আসলে আপনি মনে করেন পর্যাপ্ত পরিমাণে গায়ে দিয়ে টাইল দিয়ে মনে করেন যেটা আপনার কাছে ভালো লাগে সেটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যশোর গাড়িখানা রোড, আপনার পুলিশ প্লাজা। আমাদের এই দোকানের নাম হচ্ছে Ashik fashion. Ashik fashion. Mobile number তোমারটা দিবা? Mobile number 01927129154। আরেকটি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের যশোরের ভিতরে ওনলি দুইটা শাখা। একটা হচ্ছে যে লোকেশনটা এখন বললাম, গাড়িখানা রোড পুলিশ প্লাজা। আরেকটা হচ্ছে আপনার যশোর চৌরাস্তা RN road modern হোমিওর অপর পাশে। তবে অবশ্যই আসার সময় একটা স্ক্রিনশট নিয়ে আসবেন। Kamruzzaman Raju ভাইয়ের ভিডিও দেখে আসবেন, সাথে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন।